মুখি কচু তো তোমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছো। আমি যেভাবে রান্না করি অত্যন্ত একবার হলে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। প্লেটের ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতোই আরও একটি নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, চিংড়ি মাছ দিয়ে মুখি কচু রান্নার রেসিপি। আমি কিভাবে রান্না করি চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি মুখি কচু নিয়েছি হাফ কেজি আর নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ ছোট ছোট সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কচুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মতো করে কেটে নিতে পারো। এভাবে করে বাকিগুলো কেটে নেব। বাকি সবগুলোই কেটে নিয়েছি। কচুর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে কচু মেখে রাখলে কচুর ভিতর থেকে বীজাল বের হবে না, আবার খেতে গেলেও গলায় ধরবে না। চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। মাছগুলো ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় চুলার আঁচটা লো আর মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন মুখি কচুগুলো ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছের ভিতরে মুখি কচুগুলো। কচু দেওয়ার পর আবারও দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। দুই তিন মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন এর মধ্যেই কিন্তু কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভাজা জিরেগুলো। তরকারিটা নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিলে রান্নাটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ভাজা জিরে দেওয়ার পরে আবারও দুই মিনিটের মতো জাল করে নেব। রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, রেসিপিটি কেমন হলো কমেন্ট করে জানাবা। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।